লং ড্রাইভ বা কোথাও ট্যুরে বেরোলে আমরা নর্মালি ধাবাতে ডিনার করি, আর ধাবাতে ডিনার মানেই কম্পালসারি chicken tadka, রুটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একেবারে জমে যায়। তাই আজ আমি দেখাবো দুর্দান্ত স্বাদের dhaba style chicken tadka recipe. ভিডিওটিতে থাকছে অনেক টিপস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক এই স্বাদময় অভিযানের। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. আজকে আমি খুব সুন্দর টেস্টি dhaba style chicken tadka বানাবো। তার জন্য 300 গ্রাম উইথ বোন চিকেন, 300 গ্রাম সবুজ গোটা মুগ কড়াই, 200 গ্রাম ছোলার ডাল দিয়ে chicken tadka বানাবো। এবার চিকেনটাকে ছোট ছোট পিস করে এখন দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টিস্পুন আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখব। এর মধ্যে ছোলার ডাল ও মুগ কড়াই একত্রে মিশিয়ে ভালো করে 3-4 বার জল পাল্টে প্রেশার কুকারে সিদ্ধ করতে দেব। জল একটু বেশিই দেব, ডালের থেকে 2 ইঞ্চি বেশি। মুগ কড়াই ফুলে অনেকটা ওপরে উঠে পড়ে, তাই জলটা বুঝে দিতে হবে। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন তেল দিয়ে প্রেশার কুকারের মুখ বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। ফ্লেমটা অবশ্যই লো রেখে, তা না হলে কুকারের ভেতর থেকে জল ওভারফ্লো হয়ে বেরোতে পারে। এবার কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। আপনারা চাইলে সাদা তেল বা ঘি দিয়েও করতে পারেন। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে এলে 1 টিস্পুন আদা রসুন বাটা দেব।
আদা রসুন বাটা ভেজে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কাটা অবশ্য নিজেদের পছন্দ মতো দেবেন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এবার একটা টমেটো কুচি ও হাফ টিস্পুন চিনি দিয়ে ভালো করে মশলার সাথে আরও একটু কষাবো। এখন ম্যারিনেট করা চিকেনটা দেব। একইভাবে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকেও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকারে সুসিদ্ধ ডালটা ঢেলে দেব আর দিচ্ছি স্বাদ মতো লবণ। pressure cooker ধুয়ে সামান্য জল দিয়ে ঢাকা দেব। আবারও ঢাকা খুলে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা, 1 টিস্পুন তড়কা মশলা, সামান্য কাসুরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। অ্যাট লাস্ট অল্প ধনে পাতা কুচি ও 1 টিস্পুন বাটার দিয়ে ঢাকা দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের dhaba style chicken tadka. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।